নমস্কার, স্বাগত আপনাদের সোশ্যাল বাংলার পর্দায়। সঙ্গে রয়েছি পূজা। চলে যাচ্ছি আজকের বিস্তারিত খবরে। ভারতবর্ষের গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আর এই নির্বাচনকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সারা দেশব্যাপী নেশন ফার্স্ট ভোটিং মাস্ট নামে এক ক্যাম্পেনিং চালাচ্ছে। এই ক্যাম্পেনিংয়ের মূল উদ্দেশ্য হলো ভারতবর্ষের প্রতিটি নাগরিক যাতে একশো শতাংশ ভোট দিয়ে নতুন সরকার নিযুক্ত করতে পারে। সেখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সম্পাদক সুরজ দেব জানান,
ভারতবর্ষের লোকতন্ত্রের সর্ববৃহৎ উৎসব লোকসভা নির্বাচন কিছুদিনের মধ্যেই শুরু হতে চলছে। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সারা দেশব্যাপী নেশন ফার্স্ট ভোটিং মাস্ট নামে ক্যাম্পেনিং চালাচ্ছে। যেই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে আমরা চাই যে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক যাতে একশো শতাংশ ভোট দিয়ে নতুন সরকার নিযুক্ত করুক এবং এরকম সরকার নিযুক্ত করুক যারা রাষ্ট্রের জন্য কাজ করে। আমরা পূর্বে ভারতবর্ষ সাক্ষী আছে যে পূর্বে আমাদের ব্যর্থতার কারণে বা আমাদের ভোটের ব্যর্থতার কারণে কিংবা নানা প্রযোজনার মাধ্যমে ভারতীয় রাজনীতিতে।
Tripura law and legal affairs department ভারতীয় জনতা পার্টির দুটি আসনের প্রার্থীর সমর্থনে এক র্যালির আয়োজন করেন।
বিজেপির দুই কেন্দ্রে যে আমাদের লোকসভা নির্বাচনে যে প্রার্থী আছে বিজেপির, তাদের সমর্থনে আমরা এই শোভাযাত্রা করছি, মিছিল করছি।
কোথা থেকে শুরু করছেন মিছিলটা?
আমরা এই কোর্ট থেকে শুরু করেছি, আমরা গিয়ে পোস্ট অফিসে শেষ করব, পোস্ট অফিস আবার ঘুরে আসবো, ঘুরে আসবো।
কোথা থেকে শেষ করবেন?
এবার চৈত্রমেলার শুরুতেই ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভের প্রকাশ ঘটে। প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে বলে দুঃখ প্রকাশ করেন। আবার কিছু ব্যবসায়ীরা নতুন সরকারের প্রতিও ক্ষোভ জানায়।
তেমন একটা ভালো না, কারণ শুরুয়াতে তেমন একটা ভালো যায় না। আমরা মনে করেন যে ইলেকশনের মুভমেন্ট একটা হিসাব করে রাখছি যে ছাব্বিশ তারিখ যে ইলেকশন হইব বাংলায়, এগারো তারিখ ইংরাজি, সে এক দুই দিন খারাপ যাইতে পারে। প্রাথমিক দিক দিয়ে মনে করেন আমরা ব্যবসা খারাপ হয়ে যায়, আমরা লাস্টে যে তিন চার দিন সেটা মেন মূল ব্যবসা থাকে আমরা।
আমরা রোডে দোকানদারি করছি, কোনো বছর কোনো গুলা পাই না, এ কইছে না মাসি আমরা একশো টাকা তো কোনো বছর কইছে না। এবার নতুন সরকার আইয়া বাবু আমরা গরিব মেরে লাইছে বাবু।
আজকের খবর এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।